নমস্কার বন্ধুরা, আমি আপনাদের এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা দই বড়ার রেসিপি নিয়ে এসেছি। তার জন্য আমি 200 গোটা বিউলির ডাল খোসা ছাড়ানো আর 50 মুগ ডাল আমি রাত্রিবেলায় পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন 4-5 ঘন্টা ভেজানোর পর কি সুন্দর হয়েছে। এবার এটাকে আমরা ভালোভাবে পেস্ট করে নেব। খুব বেশি জল দেব না, যাতে আমাদের ব্যাটারটা খুব পাতলা না হয়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, আমি যেটা জলটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে আমি বেটেছি। এই দেখুন পেস্টটা কি সুন্দর হয়েছে, দেখুন খুব পাতলাও না আর একদম শক্ত শক্ত গাঢ়ও না। আর এটা মিহি পেস্ট করতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবার চলুন আমাদের কিছু জিনিস দিতে হবে। আদা আর কাঁচা লঙ্কা আমি এটাতে গ্রেট করে নিয়েছি, কিছুটা জিরে নিয়েছি, কিছুটা মৌরি নিয়েছি আর পরিমাণ মতন লবণ নিয়েছি। নিয়ে আমাদের এটাকে ভালো করে ফেটাতে হবে। এটা খেয়াল রাখবেন বন্ধুরা, যে ফেটানোটা অ্যান্ড হয় ক্লকওয়াইজ নাহলে অ্যান্টি ক্লকওয়াইজ করবেন, যে কোনো একদিকে করতে হবে, কারণ নাহলে দই বড়াটা ভালো হবে না। এটাকে ভালোভাবে আমাদের প্রায় 15 থেকে 20 মিনিট ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে ফেটানোর পর দেখবেন খুব ফ্লপি ভাবটা এসছে এটাতে। ফ্লপি ভাবটা যখন আসবে, বড়ার ঠিক ব্যাটারটা খুব হালকা হয়ে যাবে আর ফুলে উঠবে, তখন বুঝবেন যেটা খুব ভালো ফেটানো হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন হাত দিয়ে নাড়ালেই বুঝতে পারবেন কতটা ফুলেছে ব্যাটারটা। এবার ব্যাটারটা আমাদের পারফেক্ট হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমরা একটা বাটিতে জল নিয়ে ব্যাটারটার একটুখানি দিলে এই দেখুন, এই দেখুন কি সুন্দর ভেসে উঠেছে, দেখুন একদম ডুবছে না। চলুন এবার আমরা একটা বাটিতে উষ্ণ গরম জল করে নিয়েছি, বড়াগুলো এর মধ্যে দেব। আচ্ছা, এই জলে আমাদের টেস্টটা আরও ভালো আনার জন্য এক চিমটে হিং এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই হিঙের জলে বড়াটা ভেজানোর পর আপনারা যখন খাবেন, আমি যেভাবে করছি বন্ধুরা, আমার দেখা দেখি একদম আপনারা এরমভাবে করবেন, দোকানে গিয়ে আর আমাদের দই বড়া খেতে হবে না। আর এক চিমটে লবণ আমি দিয়ে দিয়েছি, হাফ চামচ মতন ছোটো চামচির। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে নেব। বন্ধুরা তেলটা দেখুন আমাদের হালকা বেশ গরম হয়েছে, খুব বেশি গরম করব না, তাহলে বড়াগুলো ওপরটা লাল হয়ে যাবে। আচ্ছা, জলে বারে বারে আমরা হাতটা চুবিয়ে নেব। আর এই দেখুন বড়াগুলো কিরম চ্যাপটা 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 করতে হবে, বেশি ফুললে ভালো লাগবে না, বেশ গোল গোল যাতে হয় আমাদের শেপটা ওভাবেই দিতে হবে। হাত দিয়ে একটু চেপে চেপে দেবেন, আর হাতে যাতে তেলটা, গরম তেলটা না লাগে সেটা খেয়াল রাখবেন। আমি দেখুন সাবধানেই আস্তে আস্তে একটু একটু করে চেপে চেপে দিচ্ছি। এবার তেলটা দেখেছেন তো খুব বেশি গরম হয়নি, হালকা গরম হয়েছে। আমরা এখন বড়াগুলো দিয়ে এবার একটু তেলটা ওপর থেকে খুন্তি দিয়ে চেষ্টা করব বড়ার ওপরে তেলগুলো দেওয়ার, যাতে ওপরটাও বড়াটার কাঁচা ভাবটা চলে যায়। হ্যাঁ, একটু একটু করে এই দেখুন খুন্তিতে আমি একটু একটু করে নাড়িয়ে দিচ্ছি, একটুখানি খোঁচা দিলেই এগুলো দেখুন, এই দেখুন আস্তে আস্তে কি সুন্দর ছেড়ে যাচ্ছে, দেখুন সুন্দর গোল গোল হয়ে ফুলে উঠবে। হালকা লালচে লালচে হালকা বাদামি কালার ধরলেই বুঝবেন আমাদের বড়াগুলো হয়ে গেছে। খুব লাল করব না, তাহলে ওপরটা কড়া হয়ে যাবে আর ভেতরটা শক্ত থাকবে। বড়াগুলো ফ্লপি কতটা হয়েছে সেটা বড়াটা রেডি হওয়ার পর আমি আপনাদের ভেঙে দেখাবো। বন্ধুরা চলুন এবার আমরা বড়াগুলো উল্টে পাল্টে নিই। এই দেখুন, ওপরে একটু করে তেল দিয়ে দিন। সব বড়াগুলো আমরা এরমভাবে উলট পালট করে সুন্দর করে ভেজে নেবো। দেখুন কালারটা কি সুন্দর এসছে, একদম হালকা ব্রাউনিশ কালারটা ধরেছে। দেখেছেন কি সুন্দর ফুলেছে এবার বড়াগুলো, খুব সুন্দর, খুব সুন্দর বড়া। আমার ছেলে তো দুটো তিনটে বড়া এমনি এমনি হাতে গরম গরম খেয়ে নেয়, বলে মা দাও, দইয়ে পরে ভিজাবে, আগে দাও আমি খেয়ে নিই। এত সুন্দর হয় আমাদের ঘরে এই দই বড়াটা সবাই ভালোবাসে এই গরমের দিনে। বাইরে তো দই বড়া খেতে গেলে আমাদের ঘরের লোকজনের পরিমাণ বেশি। আমি সবসময় আপনাদের বলি, আমি বাপের বাড়িতে থাকি, আমার বাড়িতে 8 জন ফ্যামিলি মেম্বার। তো এই দেখুন, এই দেখুন কি সুন্দর হয়েছে। আমি ঘরে দই বড়া করি, ওরা খুব আনন্দ সহকারে খায়। আর সবচেয়ে বড় কথা বন্ধুরা, এই বড়াগুলো আপনি 1 মাস অবধি স্টোর করতে পারবেন। কিভাবে করবেন আমি সেটা আপনাদের বলে দিচ্ছি। এই দেখুন বড়াগুলো কি সুন্দর হয়েছে। চলুন আমি সব বড়াগুলো একে একে ভেজে নিই। এই যে এবার আমি ওই হিং আর হালকা লবণের উষ্ণ গরম জলে পরপর বড়াগুলো দিয়ে হাত দিয়ে একটু হালকা চেপে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখুন কি সুন্দর বড়াগুলো বসে গেছে, দেখেছেন? জলে ভিজে হালকা হাতে আমি বড়াগুলো এই যে, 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 যে দেখুন কি সুন্দর চেপে পুরো জল ঢুকে গেছে বড়াগুলো, এত হালকা হয়েছে ভাজার পর। সব জল ছেবে ছেবে আমি তুলে নিলাম দইয়ের জন্য। আর দেখুন বাকিগুলো আমি ভেজেছি। একটা আপনাদের এই দেখুন ভেঙে দেখাচ্ছি, এই দেখুন ভেতরটা দেখেছেন কি সুন্দর, এয়ার কিন্তু এর ভেতরে ঢুকে নেই, এয়ার ঢুকলে ভেতরটা ফাঁপা ফাঁপা হতো, পুরো নিরেট হয়েছে ভেতরটা। এবার বন্ধুরা আমি এই টক দইটা ফেটিয়ে নিচ্ছি। আচ্ছা একটা জিনিস আপনাদের বলতে ভুলে গেছিলাম, এখানে আমি 2 চামচ মতন ছোটো চামচের বিট লবণ আর 2 চামচ চিনি দিয়েছি। আপনারা নুন চিনির ব্যালেন্সটা আপনাদের টেস্ট অনুযায়ী করে নেবেন। আমার এটা ঘরে পাতা টক দই, 1 কেজি দুধের 2 প্যাকেট 500 দুধের আমি দই রাতে পেতেছিলাম, সেই দইটা দিয়েই আমি দই বড়াটা বানাবো। এবার ভালোভাবে আমি দইটাকে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি যাতে খুব ভালো পাতলা হয়ে যায়। এতে জল দেবেন না কিন্তু, এ দেখুন জল ছাড়া আমার দইটা কি সুন্দর হয়েছে দেখেছেন? এই দেখুন সুন্দর পাতলা হয়েছে। এবার বড়াগুলো আমি এটাকে আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখে দেবো। আমি সব বড়া দিইনি, কিছুটা বড়া স্টোর করেছি। আপনাদের বলছিলাম না স্টোর করা যায়, এই বড়াগুলো আমি দিয়েছি, পরে আবার যখন লাগবে আবার তুলে নিয়ে আবার দিতে পারবো। দই অনেকটাই রয়েছে, ওপর থেকে একটু দইগুলো দিয়ে দেবেন। আর বড়াগুলো একটা এয়ার টাইট কন্টেনারে ঠান্ডা করে আপনি আটকে এয়ারটা বার করে এটাকে আমি ঢেকে রেখে দিলাম। ফ্রিজে আপনি রাখতে পারবেন, 1 মাস খানেক রাখতে পারবেন। চলুন এবার সার্ভ করে নিই। এই দেখুন আমার বড়াগুলো কি সুন্দর দইয়ে ভিজে আবার ফুলে উঠেছে দেখুন। পরপর পরপর একটা একটা করে আপনারা আপনাদের মতো সাজাবেন, আমি আমার মতন করে সাজানোর চেষ্টা করেছি। প্রত্যেকটা বড়া ফুলে দেখুন কি সুন্দর হয়েছে। এবার ওপর থেকে আমি গার্নিশিং করব। প্রথমে ওই দইয়ের যে ব্যাটারটা ওটা আমি ওপরে ঢেলে দিচ্ছি, কারণ দইটাও অসাধারণ টেস্ট লাগে বিট লবণ আর চিনির জন্য। এবার আমি ঘরে একটা ভাজা মশলা করেছিলাম বন্ধুরা, জিরে, ধনে, মৌরি আর আপনার শুকনো লঙ্কা ভালোভাবে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর একটা গ্রিন চাটনি বানিয়েছি। এই গ্রিন চাটনিটা ধনে পাতা, আপনার কাঁচা লঙ্কা, আদা, একটু রসুন আর লবণ আর টক দই দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার ঘরে বানানোর তেঁতুলের চাটনি। আপনারা যদি চান তাহলে আমি আপনাদের তেঁতুলের চাটনিটা এর পরের দিন শেয়ার করব, আমাকে কমেন্টে জানাবেন। এত সুন্দর খেতে হয়েছে বন্ধুরা। এই ভাজা মশলাটা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম, যেটা আমার ঘরে বানানো আমি বললাম। আর তার সাথে একটু বিট লবণ ছড়িয়ে দিতে হবে আমাদের। এই যে টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয় এই বিট লবণটা।
বন্ধুরা, এবার আমি কিছুটা ঝুরি ভাজা আর বেদানা ওপর থেকে আনারদানা যেটা বলে সেটাকে ছড়িয়ে দেবো টেস্টের জন্য। বন্ধুরা, আপনারা আমার মতন করে বানাবেন, একদম স্বাদ দোকানের মতনই পাবেন। আর আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। চলুন এবার টেস্ট করে দেখা যাক। এই দেখুন কি সুন্দর হয়েছে না, পুরো দোকানের মতো।